শুধু অস্ত্র নয়, এই ৭ কারণের জন্য ইরানকে হারানো প্রায় অসম্ভব। একের পর এক ইসরায়েলি মিসাইল উড়ে এসে পড়েছে ইরানে। উল্টো দিকেও একই অবস্থা। ইরানি মিসাইল আছড়ে পড়েছে আইডিএফ মোসাদের দফতরে। এর মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের উপরে হামলা নিয়ে ইসরায়েলকে হুঁশিয়ারিও দিয়েছেন ট্রাম্প। তারপরেও একে অপরের উপরে ঝাঁপিয়ে পড়েছে ইসরায়েল ও ইরান। তারপরেও ইরান বলছে তাদের হারানো ইসরায়েলের পক্ষে এক প্রকার অসম্ভব। কিন্তু কেন এহেন মন্তব্য? আসুন জেনে নিই। ইসরায়েল ইরান যুদ্ধ শুরুর পর ইসরায়েল একবারও ভাবেনি যে এভাবে ইরানের কাছ থেকে প্রতিরোধের সম্মুখীন হতে হবে তাদের। বিশেষজ্ঞরা বলছেন এমন ৭ কারণ রয়েছে যার জন্য ইরানকে তুড়ি মেরে হারিয়ে দেওয়া ইসরায়েলের পক্ষে খুবই কষ্টকর। হরমুজ প্রণালী। দক্ষিণ ইরানে সীমান্ত ঘেঁষা এই প্রণালী বিশ্বের উল্লেখযোগ্য জলপথ। মাত্র ৩৩ কিলোমিটার চওড়া এই জলপথ দিয়েই বিশ্বের প্রায় ২০% তেল পরিবহন হয়। গুরুত্ব বিবেচনায় বিশ্লেষকরা এটিকে পৃথিবীর রক্তনালী বলে থাকেন। এই প্রণালীর আশপাশে ৭টি দ্বীপ ইরানের নিয়ন্ত্রণে, যা সে দেশের অনন্য ভূ রাজনৈতিক শক্তি। ইতিমধ্যে ইরান এই জলপথ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে। এতে আতঙ্কিত পশ্চিমারা। দ্বিতীয় কারণ, ক্ষেপণাস্ত্র ও ড্রোন। মুসলিম বিশ্বে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ২০০০ কিলোমিটার। শুধু ইসরায়েল নয়, ইউরোপের যে কোনো লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে পারে ইরানি মিসাইল। এছাড়া সস্তায় শক্তিশালী কার্যকর ড্রোন বানিয়ে ব্যাপক সাড়া ফেলেছে ইরান। ইউক্রেন যুদ্ধে প্রমাণ হয়েছে ইরানি ড্রোনের ক্ষমতা। পাহাড় ও মরুভূমি, প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর ইরান। পশ্চিম ও দক্ষিণ সীমান্ত জুড়ে জাগ্রোস পর্বতমালা দেশটিকে দুর্গের মতন রক্ষা করে। এই পাহাড় এতটাই দুর্গম যে ওই দিক থেকে হামলা প্রায় অসম্ভব। উত্তরেও রয়েছে প্রতিরক্ষামূলক আলবোর্জ পর্বতমালা। অন্যদিকে ইরানে রয়েছে মূল্যবান খনিজ ইউরেনিয়াম, সোনা, রূপা আর দস্তা। পাহাড় পেরিয়ে কেউ ইরানে ঢুকতে পারলেও সামনে লুত মরুভূমি, যা পৃথিবীর ভয়ানক গরম জায়গাগুলির মধ্যে একটি। তাই এই অঞ্চল দিয়ে সৈন্য ও রসদ পাঠানো অসম্ভব।
ইরানের সঙ্গে ভালো সম্পর্ক রাশিয়া ও চীনের। ইসরায়েলের সঙ্গে লড়াই শুরু থেকেই দুই দেশের সমর্থন পেয়ে আসছে ইরান। রুশ গোয়েন্দা বাহিনী ইরানকে অনেকটাই সাহায্য দেয়। চীনও এবার মুখ খুলেছে। তেল। বিশ্বে মোট উৎপাদিত তেলের অনেকটাই উৎপাদন করে ইরান। ইরানে তেল ও প্রাকৃতিক গ্যাস মজুদের পরিমাণ যথাক্রমে বিশ্বের মোট রিজার্ভের 10 ও 15%। এর ফলে অন্য অন্য দেশ থেকে রাজনৈতিকভাবে এই দেশ এগিয়ে। ছায়া যুদ্ধ। ইরানের একটি বড় শক্তি তার প্রক্সি জাল। ফিলিস্তিনে হামাস, লেবাননে হিজবুল্লাহ, সিরিয়ায় ফাতেমিউন ব্রিগেড, ইরাকে আল বদর মিলিশিয়া এবং ইয়েমেনে হুথি বিদ্রোহীদের সমর্থন দিয়ে থাকে ইরান। এই নেটওয়ার্কের উপরে ভর করে ইসরায়েলের মতো দেশের উপরে চাপ বাড়াতে পারে ইরান। তিনটি মহাদেশের মিলনস্থল, ইউরোপ, এশিয়া ও আফ্রিকার সংযোগস্থলে ইরান। দেশটির রয়েছে তিন গুরুত্বপূর্ণ জলসীমা: উত্তরে কাস্পিয়ান সাগর এবং দক্ষিণে পারস্য উপসাগর ও ওমান উপসাগর। গত 500 বছর ধরে একই সীমান্ত নিয়ে টিকে রয়েছে দেশটি। পৃথিবীর এমন কোনো শক্তি নেই যারা ইরানকে দখল করতে চায়নি, কিন্তু বারবারই ব্যর্থ হয়েছে এই ভৌগোলিক অবস্থানের জন্যই। এরকম জানা অজানা জিনিস জানতে এখনই janar jogot চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।